আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শরীরে পরা চাদর তৈরি করে দেখাবো। স্ক্রিনে যে গ্রিন স্কোয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিন স্কোয়ার দিয়ে আমি চাদরটি তৈরি করব। আর এই গ্রিন স্কোয়ারের টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। এটা থাম্বনেল আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, থাম্বনেল দেখে আপনারা আমার চ্যানেল থেকে খুঁজে নিতে পারেন। চাদরটি আমি নয়টা সুতো দিয়ে তৈরি করব, চিকন সুতা। এটা উলের সুতাতেও আপনারা তৈরি করে নিতে পারেন, বাট আমি যার জন্য তৈরি করছি সে হচ্ছে গরমে পড়বে, সে কারণে আমি নয়টা সুতা দিয়ে তৈরি করছি। আর শীতের জন্য আপনারা উলের সুতা বা সামারিয়ান সুতা যে কোনো সুতাই নিয়ে তৈরি করতে পারেন, কটনিয়ান যে কোনো সুতা। আর এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর একটি হুক নিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন প্রথমে আমি একটি গ্রিন স্কোয়ারের সঙ্গে আরেকটি গ্রিন স্কোয়ার জয়েন্ট করে নেব। তো কিভাবে জয়েন্ট করব আমি একটু লক্ষ্য করে দেখবেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে খুবই সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এই যে যে তিনটি চেনের ফাঁকা স্পেস দেখতে পাচ্ছেন, তো এই ফাঁকা স্পেসে এই যে যে তিনটি চেন আমি করেছিলাম, এই তিন চেনের মাঝ বরাবর যে চেনটি, সেই চেনে আমি হুকটি লাগিয়ে নিয়েছি। সেমভাবে এই পাশের গ্রিন স্কোয়ারও মাঝ বরাবর যে চেনটি, তিনটি চেনের মাঝ বরাবর যে চেন, সেই চেনে আমি হুকটি লাগিয়ে নেব। যেভাবে করছি একটু লক্ষ্য করে দেখে সেমভাবে করার চেষ্টা করবেন। তারপর সুতাটি অ্যাড করে নিচ্ছি। এখন একটি চেন করে নেব। চেন করে নিয়ে আমি যেভাবে আমার মুভমেন্টটা একটু খেয়াল করবেন যে আমি কিভাবে হাতটি ঘোরাচ্ছি, কিভাবে কাজটি করছি। তারপরে যে চেন, সেই চেনে দুটি লুপ না, একটি লুপ ধরে আমি কাজ করব। চেনে কিন্তু দুটি লুপ হয়ে থাকে, সাধারণত আমরা দুটি লুপে কাজ করে থাকি, কিন্তু একটি লুপে আমি এখন কাজ করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। এবার সুতাটিকে এনে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। সেমভাবে তারপরের চেনেরও একটি লুপ ধরে আমি কাজ করব। এই পাশে গ্রিন স্কোয়ারের চেনেও আমি একটি লুপ ধরে কাজ করে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। তো আমি যেভাবে করছি সেমভাবে কাজটি করার চেষ্টা করবেন, তাহলে আমার মতো কাজের ফিনিশিংটা সুন্দর আসবে।
আমি আপনাদেরকে যেভাবে দেখালাম এই সেমভাবেই এখানে যে তিনটি চেনে আছে, তিনটি চেনের মাঝ বরাবর যে চেনটি দুই সাইডে, সেই চেন পর্যন্ত আমি কাজটি করে নেব। ফার্স্টে যেভাবে আমি যেখান থেকে কাজটি শুরু করেছি মাঝ বরাবর চেন থেকে, সেমভাবে এই সাইডেও আমি মাঝ বরাবর চেনে এসে কাজটি শেষ করব। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম আর দেখিয়েছিলাম সে সেমভাবে পুরো কাজটি আমি করে নিয়েছি, জয়েন্ট করে নিয়েছি। দেখুন কাজের ফিনিশিংটা কি সুন্দর এসেছে। এখন আমি সুতাটিকে কেটে নেব। তো দেখে বুঝতে পারছেন যে ফিনিশিংটা কি সুন্দর এসেছে। তো আমি এই গ্রিন স্কোয়ারটি যেভাবে একটার সঙ্গে আরেকটা জয়েন্ট করে নিয়েছি সেমভাবেই আমি এই সাইডেও এই গ্রিন স্কোয়ারটি জয়েন্ট করে নেব। আমি কিন্তু প্রত্যেকটি গ্রিন স্কোয়ারই এই একইভাবে জয়েন্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি কিন্তু অনেকগুলো গ্রিন স্কোয়ার এই একইভাবে জয়েন্ট করে নিয়েছি। তো এই সেমভাবেই পরপর আমি ফার্স্টেরটা যেভাবে জয়েন্ট করা দেখিয়েছি ওই সেমভাবে আমি সবগুলো জয়েন্ট করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার চাদরের নিচের যে পাইপটা হয় সে পাইপটা হবে। আর আমি পুরো চাদরটি কিভাবে কমপ্লিট করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। থাম্বনেলে যেরকমটা দেখিয়েছি সেমভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখানে সাইজটি দেখিয়ে দিই গ্রিন স্কোয়ারের সাইজটি হচ্ছে সাড়ে তিন ইঞ্চি আমার এক একটা গ্রিন স্কোয়ারের।
এটা যেহেতু নয়তার সুতা আর আমি যেহেতু ট্রিপল ক্রোশেট করেছি, তো সেই ক্ষেত্রে একটু স্টিচি হবে, চার ইঞ্চিও দেখাতে পারে, যেহেতু এটা স্টিচি সুতা সে কারণে একটু কম বেশ হতে পারে। তবে এটার মেন সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি হয়েছে।
এখানে আমি আটটা গ্রিন স্কোয়ার একটার সঙ্গে আরেকটা জয়েন্ট করে নিয়েছি। তো একটার সঙ্গে আরেকটা জয়েন্ট করার পরে আমার এটার চওড়া এসেছে আঠাশ ইঞ্চি, যেহেতু সাড়ে তিন ইঞ্চি করে গ্রিন স্কোয়ারগুলো। আর এই গ্রিন স্কোয়ারগুলো জয়েন্ট করার পরে আমার যতটা চওড়া এসেছে আমি ঠিক ততটাই চওড়া করব চাদরটা। তো আপনারা চাইলে আরও গ্রিন স্কোয়ার জয়েন্ট করে আরও চওড়া বেশি করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। ওকে, এখন আমি কিভাবে চাদরটি তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে যে দেখতে পাচ্ছেন তিনটি চেনের ফাঁকা স্পেস, এখানে আমি প্রথমে সুতাটি অ্যাড করে নেব। এখন একটি চেন করে নিয়ে
একই স্থানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতরে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই তারপরে দুই নাম্বার সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে আমি একটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। আমি এই পুরো চাদরটাতে ট্রিপল ক্রোশেট করে কাজ করব, ডাবল ক্রোশেট করব না। তো এই একই স্থানে আমি আরও একটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। তো ট্রিপল ক্রোশেট করার জন্য কিন্তু সুতাটিকে দুটি প্যাচ দিতে হয় আর ডাবল ক্রোশেটের জন্য একটা প্যাচ দিতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি ট্রিপল ক্রোশেটের করে নিচ্ছি দুটি প্যাচ দিয়ে, তারপরে যে চেনটা সেই চেনে আমি আরও একটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। তো এই প্রত্যেকটি চেনেই আমি একটি করে ট্রিপল ক্রোশেট করে নিব। তো আমি যেভাবে কাজটি দেখাচ্ছি সেমভাবে করার চেষ্টা করবেন। আর এই ট্রিপল ক্রোশেট কারণ হচ্ছে যেহেতু এটা গরমে পড়বে তাই ট্রিপল ক্রোশেট করলে ফাঁকা ফাঁকা হবে বেশি, সে কারণে হচ্ছে আমি ট্রিপল ক্রোশেট করে করছি, যেহেতু গরমে পড়বে। ডাবল ক্রোশেট করলে বেশি ঘন হয়ে যেত আর এটা পরলে একটু গরমও লাগতো। তো সেই কারণে আপনারা চাইলে ডাবল ক্রোশেট দিয়েও করতে পারেন, অন্য কোনো প্যাটার্নও ইউজ করতে পারেন, বাট আমি এখানে ট্রিপল ক্রোশেট করছি, আমার কাস্টমারের ডিমান্ড তাই। তো আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম সে সেমভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন ট্রিপল ক্রোশেট করার কারণে কিন্তু অনেকটা বেশি ফাঁকা ফাঁকা হয়েছে, মানে গ্যাপ তৈরি হয়েছে প্রত্যেকটি ট্রিপল ক্রোশেটের মাঝ বরাবর। তো এটা গরমে পরার জন্য খুবই ভালো হবে। আর শীতের জন্য বানালে আপনারা একটু ঘন প্যাটার্ন ইউজ করে বানাতে পারেন।
তো আমি এখন তার পরের রাউন্ড শুরু করার জন্য একটি চেন করে কাজটি ঘুরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন তার প্রথম যে চেনটা, সেই চেনে আমি প্রথম যেভাবে ট্রিপল ক্রোশেট করে নিয়েছিলাম ওই একইভাবে ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তো ডাবল ক্রোশেট করা হয়ে গেলে তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে আমি ট্রিপল ক্রোশেট তৈরি করে নিলাম। এখন সুতাটিকে দুটি প্যাচ দিয়ে তার পরের যে চেন, সেই চেনেও আমি একটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। আবারও সুতাকে দুটি প্যাচ দিয়ে নিয়ে তারপরের যে চেন সেখানেও একটি ট্রিপল ক্রোশেট করে নেব। তো সেমভাবে আমি প্রত্যেকটি চেনে একটি করে ট্রিপল ক্রোশেট করে নেব।
তো এরপরের কোনো রাউন্ডে আমি একটি চেনও বাড়াবো না আর কমাবো না, যেভাবে করেছি আমি এই সেমভাবে শুধু কন্টিনিউ করে যেতে হবে। প্রত্যেকটি চেনের উপরে একটি করে ট্রিপল ক্রোশেট করে করে আমি যতখানি আমার লম্বা প্রয়োজন যতটা ততটা লম্বা করে নেব। তো আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম আর দেখিয়েছিলাম সে সেমভাবে আমি পুরো চাদরটি কমপ্লিট করে নিয়েছি। একই প্যাটার্নে আমি পুরোটা করে নিয়েছি, কোনো ভিন্নতা আনিনি। আর পুরো চাদরটা আমি ট্রিপল ক্রোশেট দিয়ে করেছি, অন্য কোনো প্যাটার্ন ইউজ করিনি। চাদরটা অনেকটা বেশি লম্বা হওয়ার কারণে আমি পুরোটা স্ক্রিনে ধরাতে পারছি না, ক্যামেরার স্ক্রিনে। তবে আমি লাস্টে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর করে ফটোশুট করে দিয়ে দিব, ভিডিওর লাস্টে দেখতে পাবেন আমি ফটোশুট করে দিয়েছি আপনাদেরকে ছবিগুলো, সেটা দেখলেই বুঝতে পারবেন যে চাদরটা কতটা লম্বা হয়েছে। এখন গ্রিন স্কোয়ার দিয়ে আটটি গ্রিন স্কোয়ার জয়েন করে যে আমি দুটি লম্বা ই করে নিয়েছিলাম, পাইট করে নিয়েছিলাম, তো একটি পায়ে তো আমি কাজ করেছি আর দ্বিতীয় পাইটটা আমি এইখানে লাগিয়ে দেব। এটা এখন আমি এইখানে লাগিয়ে দেব। আর আরেকটি কথা আমি বলে দিই যে গ্রিন স্কোয়ার এটা হচ্ছে সদর আর এই সাইডটা হচ্ছে উল্টো সাইড, দেখলেই বুঝতে পারবেন যে কোনটা সদর আর কোনটা উল্টো সাইড। তো আমি চাদরের সদর আর গ্রিন স্কোয়ারের সদরটাকে একসঙ্গে ধরে তারপরে হচ্ছে এটা জয়েন্ট করব।
আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমি কিভাবে কাজটি করছি। তো এখন একটি চেন করে নিয়ে তারপরের যে চেন, সেই চেন থেকে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। আমি কিভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি একটু দেখুন। গ্রিন স্কোয়ারের যে দুই নাম্বার চেনটা, মানে মাঝ বরাবর তিনটি চেন, যেহেতু মাঝ বরাবর যে চেন, সেই চেনে আমি ইটা করব, জয়েন্টটা করব। তো প্রথম ট্রিপল ক্রোশেটে আমি হুকটি লাগিয়ে নিচ্ছি। এখন গ্রিন স্কোয়ারের মাঝ বরাবর যে চেনটা, সেই চেনে হুকটি লাগিয়ে নিব। এই দুই নাম্বার চেনটা যে, এখানে আমি হুকটি জয়েন্ট করে নিচ্ছি। এখন ধরে আমি একটি স্লিপ স্টিচ করে দেব। তো আমি গ্রিন স্কোয়ারগুলো যখন জয়েন্ট করে স্লিপ স্টিচ দিই, আমি কিন্তু এই স্লিপ স্টিচ দিই নি। আশা করি দেখে বুঝতে পারছেন যে আমি সুতাটি কিভাবে ধরে আছি আর তখন সুতাটি কিভাবে ধরেছিলাম। এখন আমি দুটি লুপ ধরেই আমি স্লিপ স্টিচ করে দিচ্ছি, আর তখন আমি একটি লুপ ধরে ধরে মাঝ বরাবর স্লিপ স্টিচটা করেছিলাম। আর এই স্লিপ স্টিচটা কিন্তু আমার সাইড থেকে হচ্ছে। এই স্লিপ স্টিচটা যদি আপনারা গ্রিন স্কোয়ারে দিতেন তাহলে গ্রিন স্কোয়ারের ফিনিশিংটা বেশি সুন্দর আসতো না। মাঝ বরাবর যে একটি চেনের প্যাটার্ন হয়েছে, প্যাটার্ন সেটা কখনোই আসতো না। তো এই স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করাটা আর ওইটা কিন্তু সম্পূর্ণই ভিন্ন। তো আর এখানে এটা কেন দিচ্ছি, এটা এখানে দিচ্ছি কারণ এই স্লিপ স্টিচটা এখানে দিলে বেশি সুন্দর আসবে আমার ফিনিশিং, জয়েন্টের ফিনিশিংটা বোঝা যাবে না যে এইখানে আমি আলাদাভাবে এটা জয়েন্ট করেছি। যখন কাজটি সম্পূর্ণ হবে তখনই বুঝতে পারবেন। তো আমি এই পেশের একটি চেন আর ওই পেশের একটি চেন ধরে স্লিপ স্টিচ দিয়ে আটকে দিচ্ছি। এত কথা বলার জন্য সরি, বাট এতটা আপনাদেরকে যদি বুঝিয়ে দেই তাহলে আপনাদের কাজের ফিনিশিং সুন্দর আসবে। সে কারণে আমি খুবই বিস্তারিতভাবে বলার চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনারা খুবই সুন্দরভাবে প্রফেশনালভাবে কাজটি শিখতে পারেন বা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার পুরোটাতেই স্লিপ স্টিচ করা হয়ে গেছে। এখন একটি চেন করে নিয়ে সুতাটি কেটে নিচ্ছি।
এখন আমি আপনাদেরকে চাদরের সাইজটা বলে দিচ্ছি। আমার চাদরের লম্বা হয়েছে সাতষট্টি ইঞ্চি। তো থাম্বনেলে দেখতে পেয়েছেন আমার চাদরের এখানে কিন্তু একটা ডিজাইন আমি করেছিলাম, ঢেউ হয়েছিল। তো সেই ঢেউটি আমি কিভাবে তৈরি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে যে তিনটি চেনের ফাঁকা স্পেস, এখানে আমি সুতাটি অ্যাড করে নিব। এখন আমি একটি চেন করে নিয়ে এই একই স্থানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো তারপরের যে চেনটা, এই যে যে চেনটা, এই চেনেও আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপরের চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপরের চেনে একটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের চেনেও আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের চেনেও একটি ডাবল ক্রোশেট করে নেব। এখন আমি ট্রিপল ক্রোশেট করব এরপরের প্রত্যেকটি চেনে। তো আমি সুতাকে দুটি প্যাচ দিয়ে নিয়ে তারপরের যে চেনটা সেখানে একটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। আবারও সুতাকে দুটি প্যাচ দিয়ে নিয়ে তারপরের চেনেও একটি ট্রিপল ক্রোশেট করে নেব। তো আমি এরপরের প্রত্যেকটি চেনে একটি করে ট্রিপল ক্রোশেট করে নেব। তো কোন পর্যন্ত আমি ট্রিপল ক্রোশেট করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, গ্রিন স্কয়ারের এই সাইডে আমি চারটি চেন বাদ রেখে পাঁচ নম্বর চেন পর্যন্ত একটি করে ট্রিপল ক্রোশেট করে নেব প্রত্যেকটি চেনেই। আর এই সাইডে আমি চারটি চেন বাদ রাখবো, চারটি চেনে কোনো কাজ করব না। তো এই চারটি চেনে আমি কি কাজ করব সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, তারপরে প্রত্যেকটি চেনে আমি একটি করে ট্রিপল ক্রোশেট করে নিয়েছি, আর এই সাইডে আমি চারটি চেন বাদ রেখেছি। তো প্রথমে আমি প্রথম তিনটি চেনে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। প্রথম কাজটি আমি যেভাবে করেছিলাম সে সেমভাবেই কিন্তু আমি কাজটি করছি। তো আমার প্রথম তিনটি চেনে তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে, আর চার নম্বর চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করব।
আর এই যে যে ফাঁকা স্পেসটি দেখতে পাচ্ছেন, এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। আর দুটি গ্রিন স্কোয়ারকে জয়েন্ট দেওয়ার পরে যে স্থানটি আমার ফাঁকা হয়েছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপরে গ্রিন স্কোয়ার যে শুরু হয়েছে সেখানেও আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব, যেখান থেকে আমি জয়েন্ট দিয়েছিলাম এই গ্রিন স্কোয়ারটি। তারপরে আবার ফাঁকা যে স্পেস সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপরের থেকে যে চেনটা আমার শুরু হয়েছে সেই চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপরে প্রত্যেকটি চেনে সরি তারপরে তিনটি চেনে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এখন তারপরের প্রত্যেকটি চেনে একটি করে ট্রিপল ক্রোশেট করে নেব। ওই সাইডে চারটি চেনে রেখে তার আগ পর্যন্ত আমি প্রত্যেকটি চেনে একটি করে ট্রিপল ক্রোশেট করে নেব। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমি কাজটি কিভাবে করছি। আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম সে সেমভাবে আমি কাজটি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ঢেউ শেপ হয়ে যাচ্ছে। তো এই সাইডে আমি চারটি চেন বাদ রেখেছিলাম, সে চারটি চেনের প্রথম তিনটি চেনে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। চার নম্বর চেনে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম, আর ফাঁকা যে স্থান সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপরে জয়েন করেছিলাম যেখান থেকে সেখানেও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপরের গ্রিন স্কোয়ারের যে জয়েন্টটা করেছি সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট, তারপরে যে ফাঁকা স্পেস সেখানে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপরে চেনে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে তিনটি চেনে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তো এটা আমি যেভাবে দেখিয়েছি সেমভাবে প্রত্যেকটি গ্রিন স্কোয়ারে আমি কাজটি করে নেব। আশা করি বুঝতে বুঝতে পেরেছেন আপনারা যে আমি কাজটি কিভাবে করছি। তো দেখুন আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম এবং দেখিয়েছিলাম সে সেমভাবেই কিন্তু সম্পূর্ণ কাজটি করে নিয়েছি। আর দুই সাইডে আমি কাজটি করে নিয়েছি।
দুই সাইডে যখন আমি এই ডিজাইনটা করে নিয়েছি তখন আমার চাদরের লম্বাটা সত্তর ইঞ্চি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে আমার এই চাদরে কতটুকু সুতা লেগেছে সেটা বলে দিচ্ছি।
আমার এই সম্পূর্ণ চাদরটি কমপ্লিট করতে এক হাজার মিলিমিটারের পাঁচ গুটি সুতা লেগেছে। তো এক হাজার মিলিমিটারের এক গুটি সুতার প্রাইস কত সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক হাজার মিলিমিটারের এক গুটির সুতার প্রাইস হচ্ছে একশো দশ টাকা। আবার অনেক পেজে একশো বিশ করেও বিক্রি করে। আমি যেহেতু ফেসবুক পেজ থেকে কিনি, তো অনেক পেজে দেখেছি একশো বিশ করে বিক্রি করে, আবার অনেকে একশো দশ করেও বিক্রি করে। তো আমি একশো দশ করে কিনেছি। এখন আপনারা এর থেকে যদি কমে পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলে চোখ রাখুন। ইনশাআল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের জন্য আসব। তো এখানে আমি বলেছি যে আমার সুতা লেগেছে পাঁচ গুটি। তো পাঁচ গুটি লাগার পরেও আমার পাঁচ গুটির থেকে আরও কতটা বেঁচে আছে সুতা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সুতা লাগেনি পাঁচ নাম্বার গুটির, অল্প কিছু সুতা বেঁচে আছে, তাও বেশি না। তবে আপনারা পাঁচ গুটি নিতে পারেন, কারণ রিস্ক নেওয়ার থেকে একটু বেশি নিলে কোনো অসুবিধা নেই। ওকে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।